জাতি উপহার দেব। আরে তো জোরে বলেন। তাহলে আদর্শ জাতি প্রোডাকশনের কেন্দ্র হলো আদর্শ মা, আর আদর্শ মা প্রোডাকশনের কেন্দ্র হলো আদর্শ জাতীয় ইসলামী মহিলা মাদ্রাসা। আর একটু জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই আদর্শ প্রোডাকশনের পিছনে কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার। এই জন্য মেহরবানি করে আপনারা সবাই এই আদর্শের পক্ষে মাদ্রাসাটা টিকে থাকুক। আজকের এই মাহফিলের খরচের জন্য মেহরবানি করে সবাই একটু পকেটের মধ্যে হাত দিবেন। আজকে আমাদের প্রধান অতিথির আলোচনার আগে একজন উঠতে গেলে এই, এই, এই বেড়াই, বুট বেছো, এই বুট বেছো, লাভ লাভ হইতেছে, কিছু জাকাত দিয়ে যাই, জাকাত দিয়ে যাই, আলহামদুলিল্লাহ। ভাই মেহরবানি করে সবাই একটু পকেটে হাত দেন আল্লাহর রাস্তে, কেউ খালি হাতে যাবেন না ভাই। এই মাদ্রাসার জন্য এখানে একটা কথা শুনবেন, এক একশো টাকা নফল কবুলিয়াত নামাজের সব দেবেন। ভাই কিছু লোক পাঠান, তাড়াতাড়ি পাঠান, তাড়াতাড়ি একটু পাঠান, মেহরবানি করে একটু পাঠান, জলদি পাঠান, জলদি পাঠান ভাই, একটু উঠেন, উঠেন, তাড়াতাড়ি উঠেন ভাই, মেহরবানি করে ইনশাআল্লাহ। আজকে একটু নিয়ত করেন যে আমি এক কাপ চা কম খাবো, এক কাপ চা কম খাবো মাশাআল্লাহ। আমার এক বাবাজি দান করছেন, ভাইজান উঠেন না, উঠেন না, কালেকশন করতেছি না, এটা প্রয়োজন, এটা প্রয়োজন, আমি কালেকশন করতেও পারি না। আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আমাদের অভিভাবক, আমাদের রাহবার, আমাদের মুরব্বী, আমাদের পথ প্রদর্শক আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব হাফিজাহুল্লাহ, তার আলোচনা না শুনে আমরা একজন যাব না। কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। খবরদার, আমরা কেউ উঠবো না, মেহরবানি করে সবাই বসবো, সবাই বসবো। আমাদের মুরব্বী, আমাদের রাহবার, আমাদের পৃষ্ঠপোষক, আমাদের নেতা। সুতরাং আমরা ওনার কথা শোনার জন্যই তো আসছি। আমি তো খামাখা কতক্ষণ শিক্ষার ফিটলাম, গুরুত্বপূর্ণ কথা হুজুর বলবেন, একজন মানুষ উঠবে না ভাই, মেহরবানি করে আমরা সবাই পকেটে হাত দেই, একজনও খালি হাতে যাব না, একজনও যাব না। ভাই মনে করেন আজকে এক কাপ চা খাইবেন না আপনি, আপনার নাতির লাগি দশটি লাড়ুনি ভাই আজকে বাদ দিন, হইতে পারে এই দশটা টাকা হাসরের ময়দানে আপনার নাজাতের উসিলা হতে পারে। কথা হয় না, হতে পারে কি পারে না? আহারে শুরুতে বলছিলাম কোন নেক কাজকে ছোট মনে করবেন না। কোন ছোট নেক যদি আল্লাহর দরবারে পছন্দ হয়ে যায় তাহলে এই নেকের উসিলে আল্লাহ তাআলা মানুষদের জান্নাত দিতে পারে। বুখারী শরীফের মধ্যে riwayat আছে, এক বেশ্যা মহিলা একটা কুকুরকে সারা জীবন বেশ্যাগিরি করেছে, একটা কুকুরকে পানি পান করায়া এইটা পছন্দ হয়ে গেছে আল্লাহর কাছে, বেশ্যাকে আল্লাহ মাফ করে দিস, মাফ করে দিস. এই এই বিশাল মজমার ভিতরে বুজুর্গানে কেরাম এখানে আসছেন, বুজুর্গানে কেরাম এখানে আসছেন।
আর এদের সামনে এদের সামনে আমরা যে আল্লাহর রাস্তায় কোরআন হাদিসের খেদমতের জন্য কয়টা টাকা দান করতেছি, এটা আপনার আর আমার নাজাতের উসিলা হতে পারে। এখানে অনেকে আছেন, কেউ আব্বা নাই, কেউ আম্মা নাই, দুনিয়া থেকে চলে গেছে। আমার এই ছোট্ট দানের দ্বারাতে আমার আব্বা আম্মার গুনাহগুলি আল্লাহ মাফ করে দিতে পারেন। জোরে বলেন, আল্লাহ পারেন কি পারেন না? এই শক্তি আল্লাহর আছে না নাই? ভাই মেহরবানি করে সবাই বসে যান, সবাই বসে যান। চাদরগুলি একটু মঞ্চে পৌঁছিয়ে দেন, সবাই বসে যান। এখন আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আজকের বানাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহিলা মাদ্রাসা, কওমি মহিলা মাদ্রাসার আজকের এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, নন্দিত মুফাসসিরে কোরআন, দেশ জাতি ইমান ইসলাম স্বাধীনতা রক্ষার অতন্দ্র প্রহরী পীর সাহেব চরমোনাইয়ের অত্যন্ত মহব্বত এবং পছন্দের আপনার স্নেহভাজন আল্লামা আব্দুল শাইখুল হাদিস আল্লামা আব্দুল কাইয়ুম হাফিজাহুল্লাহ। নারায়ে
তাকবীর, নারায়ে তাকবীর। সিংহ পুরুষের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আজকের মাহফিলের প্রধান অতিথি আলেম কুল শিরোমণি নেত্রকোনা জেলার সিংহ পুরুষের খ্যাত আলেম দ্বীন হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব দামাত বরকাতুহুম। হযরতের বয়ানের পূর্বে কয়েকটি এলান। আত তাহফিজ মডেল মাদ্রাসা, পুরাতন পল্লী বিদ্যুৎ বারহাট্টা অফিস সংলগ্ন, ছয়ই ডিসেম্বর আগামী শনিবার প্রধান অতিথি হিসেবে আগমন করবেন মুফতি রিজওয়ান রফিকি, কলরবের শিল্পীবৃন্দ, আরো উলামায়ে কেরাম থাকবেন।
তিরিশে তিরিশে ডিসেম্বর বারাট্টা হাফিজি মাদ্রাসার সভা, সেখানে উপস্থিত থাকবেন হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব। হুজুরে আলোচনা করার পূর্বে মাত্র দুই মিনিট একটু কথা বলবেন। আমাদের আমন্ত্রিত মেহমানদের মধ্যে একজন হাফেজ মাওলানা জসিমউদ্দিন সাহেব, উনি দুই মিনিট কথা বলবেন, একটু দোয়া চাইবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।